নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি লেখক শিবরাম চক্রবর্তীর লেখা যে গল্পটি পাঠ করে শোনাবো, গল্পটির নাম হচ্ছে ছেলেদের মন। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্প ছেলেদের মন। বাজে আষাঢ়ে গল্প নয়, তবে বাসারে গল্প বলতে পারো বরং। আমাদের বাসাতেই ঘটেছিল বছর দুয়েক আগে। হ্যাঁ, করুণ ব্যাপারই বলতে হবে, রীতিমতোই করুণ। কারণ কারণ আর কিছু না, এটা একটা সত্য ঘটনা, এবং সত্য ঘটনার মতো সত্যি সত্যি দুর্ঘটনা আর কি আছে। সিলস ফ্রি স্কুলে পড়তো ছেলেটি, সেকেন্ড ক্লাসেই বোধ করি। তার দাদা এবং সে এই পাড়াতেই আমাদের সম্পূর্ণ অজ্ঞাতসারেই কাছাকাছি কোথায় থাকতেন। অকস্মাৎ দাদাকে চাকরি সূত্রে কলকাতার বাইরে চলে যেতে হয়েছে, কোম্পানির কোন এক ব্রাঞ্চে বদলি হয়ে। কিন্তু এত তাড়াতাড়ি স্কুল বদলানো সহজ নয়, এবং বিনা বেতনের স্কুলও সুলভ নয় সর্বত্র। বিশেষ করে সেই জন্যে খুব সম্ভব ছোট ভাইকে এসে উঠতে হলো মেসে। আমার পরবর্তী সিটটি খালি যাচ্ছিল সেই সময়। রাত্রে বাসায় ফিরে ঘরে পা দিয়েই সেখানে ছেলেটির আবির্ভাব প্রত্যক্ষ করলাম। পুলকিত হয়েছিলাম কিনা ঠিক বলতে পারবো না এখন। প্রতিবেশী চিরদিনই আমার অবাঞ্ছনীয়, বিশেষত এত নিকট প্রতিবেশীর প্রতি বেশি টান হবার কথা নয় আমার। কিছুদিন আগে পর্যন্ত এক বুড়ো ভদ্রলোক দারুণ ঘনিষ্ঠতা করে গেছেন, তাঁরই অনিষ্টের ধাক্কা তখনও কাটিয়ে উঠতে পারিনি। গোড়ার দিকে তাঁর ঝোঁক ছিল গানের দিকে, এমনি হয়তো তিনি ঠান্ডা থাকতেন, কিন্তু আমি লিখতে বসলেই তাকে গানে পেত। এমন সুরাসুরের দ্বন্দ্ব শুরু হয়ে যেত হঠাৎ যে কলম পড়ে থাকতো খাতায় আর লেখা উঠে যেত আমার মাথায়। শেষটায় তাঁর গানের গোঁড়ামি কিছুটা কমেছিল, কিন্তু তিনি কাশি বাস করতে আরম্ভ করলেন সেই সঙ্গে। গানে তবু রক্ষে ছিল, ইচ্ছা করলেই তিনি থামাতে পারতেন, এবং এও আমি দেখেছি আমি কলম ছাড়লেই তিনি ক্ষান্ত হয়ে পড়তেন, বোধহয় আর প্রয়োজন অনুভব করতেন না গানের। কিন্তু কাশি একেবারেই দুর্দমনীয় কাণ্ড। গান এবং কাশি, মানবীয় কানের পক্ষে এর কোনটা বেশি সহনীয়, অথবা ঝালাপালাকারী ক্ষমতা এদের কার প্রচণ্ডতর, তার চুলচেরা বিচার আমি করতে পারবো না। তবে এ কথা বলতে পারি, সেই ভদ্রলোকের মতো এমন অনর্গল কাশি আর কারও আমার কানে এর আগে পড়েনি। কাশির ঠেলায় আমার কান এবং তাঁর প্রাণ দুই যখন বেজায় কাহিল, যায় যায় অবস্থা দুজনেরই, এমন সময়ে কে নাকি ওকে সদুপদেশ দিল যে দোয়াতের কালি হচ্ছে কাশিকে তাড়াতে অদ্বিতীয়।
ফলে একদিন আমার কুইঙ্কের বোতলকে বেবাক ফাঁক দেখলাম। জানা গেল সমস্তটাই ওর পেটের মধ্যে উনি সরিয়ে ফেলেছেন। এমনকি টেবিলের ওপর থেকে আমার ফাউন্টেন পেনটাকেও যত দূর সম্ভব ঝেড়ে ঝুড়ে ঝাঁকিয়ে নিতে বাকি রাখেননি। তার ফলে কাশি তাকে কসুর করল কিনা বোঝা যায়নি, তবে সোজা তাকেই এবার সরতে হয়েছে। কাশি এবং গয়ার এ দুয়ের তাল তিনি কোনো রকমে সামলেছিলেন, কিন্তু কালীঘাট হয়ে তিনি আর টিকলেন না, হাসপাতালেই যেতে হয়েছে তাকে। নতুন রুমমেটকে ছেলে মানুষ দেখে তবু আশ্বস্ত হওয়া গেল। আর যাই হোক, আনুষঙ্গিক তীর্থবাস করতে হবে না, এই যা কিছু সান্ত্বনা। ছেলেটি যে নিতান্তই ছেলে মানুষ, ক্রমশই তার পরিচয় পাওয়া গেল। ঘরদোর দারুণ রকম পরিষ্কার করে, কাপড় চোপড় আসবাব সব নিখুঁতভাবে সাজিয়ে রাখে। এমনকি আমার জিনিসপত্র, মায়ের লেখার টেবিল অচিরেই একদিন এহেন পরিপাটি করে গুছিয়ে দিল যে পাগল হয়ে যাই আর কি। আমার বই খাতা, কাগজ কলম যাবতীয় জিনিস চারিদিকে ছত্রাকারে ছড়ানো থাকে, প্রায়ই তাদের হারাই। যদিও প্রায়ই যে তারা হারিয়ে যায় তা নয়, কখনো সখনো ফিরেও পাই অবশ্য। হারিয়ে ফিরে পাওয়ার আরামই আমি ফিরে ফিরে পেতে চাই, কিন্তু এরপর থেকে কিছুই আর হারায় না। যেখানকার বস্তু অবিকল ঠিক সেইখানটিতেই খুঁজে পাওয়া যায়, নেহাত অন্ধকারে হাত বাড়ালেও। পলাতক পদার্থের ওপর চটবার এবং সেই সঙ্গে নিজেকে অপদার্থ বিবেচনা করে বিলাপ করবার বিলাসিতা আর রইল না। দরকারি জিনিস দরকারের সময়টিতে না পাওয়া আমার চিরদিনের বদ অভ্যাস। হঠাৎ তার অন্যথা হতে লাগলো। আগে কত গল্প ফেঁদে রেখে তারপরে একদিন সেই সূচনার ওপরেই ভুল করে দাড়ি কামিয়ে ফেলে অনুশোচনা করেছি, কিন্তু এখন বাজে একটা লেখাকেও হারিয়ে দিয়ে তার হাত থেকে যে রেহাই পাবো তার জোর কি? এমনকি অবাধ্য একটা রচনার উপসংহার করতে না পেরে এক হ্যাঁচকা টানে একেবারেই তাকে সংহার করে ফেলবো তারও উপায় থাকলো না। ছেলেটি কাগজপত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করার ঘোরতর বিরোধী, ওতে নাকি ঘরদোর ভারী নোংরা হয়। অথচ চারিধারে কাগজপত্রের ধ্বংসাবশেষের মধ্যে বাস করতেই আমার ভালো লাগে। এমনকি ছেলেটি আস্তে আস্তে আমার ওপরও হস্তক্ষেপ করতে শুরু করলো। না না, মারধরের কথা আমি বলছি না। একদিন যৎসামান্য একটু জ্বরে জর্জরিত হয়ে আছি, হঠাৎ চমকে উঠে দেখি আমার কপালে কে হাত বুলিয়ে দিচ্ছে। অসুখে বিসুখে আমাকে তেমন কাতর করতে পারে না, কিন্তু সেবায় শুশ্রূষায় আমি ভারী কাহিল হয়ে পড়ি। সত্যি কথা বলতে কি, সবই যদি ঠিকঠাক থাকে, সমস্তই সুচারুরূপে চলে যায়, কিছুই কখনো বেঠিক না হয়, তাহলে জীবন ধারণ করা নিতান্তই দুরূহ হয়ে পড়ে। দাঁড়ালেও প্রায় তাই। রোজ সকালে দেরি করে ওঠার জন্য ছেলেটা একদিন কৈফিয়ত চেয়ে বসলো আমায়।
অবশ্যই সূর্যের মতো আর্লি রাইজার আমি কখনোই নই, হতে পারবও না। আর্লি রাইজারের অমন একঘেয়ে বাজে অভ্যাসও আমার রুচি বিরুদ্ধ। সকালে উঠতে হবে, এমনকি উঠতেই যে হবে এমনও কোনো কুসংস্কার আমার নেই। তবু আমাকে নিজের পক্ষ সমর্থন করতে হয়। হ্যাঁ, আমি যত ভোরে উঠি সে আর তোমাদের উঠতে হয় না। কাক ছিল ডাকে না বোধহয়, রীতিমতো রাতই থাকে তখন। আমি বলি। ছেলেটি সে সম্বন্ধে সন্দেহ পোষণ করে, মাথা নাড়ে সে। আপনি উঠবেন সকালে, তাহলেই হয়েছে, তার হয় না। তুমি জানবে কি করে, তুমি তো তখন বেহুশ হয়ে ঘুমোচ্ছ। অত ভোরে আপনি ওঠেন? কখনো না। আচ্ছা, উঠে আপনি কি করেন বলুন তো? উঠে আবার কি করব? সকালে ওঠাই তো প্রকাণ্ড একটা কাজ, সেই তো একটা অমর কীর্তি। তারপর আরও কিছু করবার থাকে নাকি? তবু তথাপি তার জিজ্ঞাস্য থেকে যায়। এই ধরো প্রথমে এক মিনিটের জন্য বাথরুমে যাই, সেখান থেকে বারান্দায় গিয়ে দাঁড়াই, রাস্তায় ঝাঁট পড়েছে কিনা দেখে নিই। তারপরে ভাবি সকালে তো ওঠা হলো, আসল কাজ তো করলুম, এবার একটু ঘুমিয়ে নিলে কেমন হয়। সেই একটু ঘুমোতে গিয়ে এই আটটা। তেমনি সূর্যের চেয়ে কত আগে উঠি যে। এরকম হরণ পূরণ করে ম্যাথামেটিক্যাল আর্লি রাইজিং ছেলেটির মনঃপুত নয়, পরিষ্কার সেটা বোঝা যায়। এটা যে কেন প্রাতরুত্থানের মধ্যে গণ্য হতে পারে না, বস্তুতপক্ষে প্রাতরুত্থান বলতে সঠিক কী বোঝায় আমাকে বোঝাবার জন্য সে বদ্ধপরিকর হয়ে পড়ে। তার যুক্তি তর্কে অতিষ্ঠ হয়ে প্রসঙ্গটা আমি পাল্টে ফেলতে চাই। কিন্তু যাই বলো, তোমার নামটা খুব সুবিধের হয়নি। সে হকচকিয়ে যায় হঠাৎ, তারপর সামলে নিয়ে বলে, কেন, রামকৃষ্ণ এমন মন্দ কি? মন্দ আমি বলছি না, প্রাতঃস্মরণীয় নামই বরং। প্রাতরুত্থানের বিপক্ষে আমি হতে পারি, কিন্তু প্রাতঃস্মরণীয়দের বিরুদ্ধে কোনো দিনই আমি নই। তবে কি না ওই নাম নিয়ে তুমি কি খুব সুবিধে করতে পারবে? অসুবিধেটা কিসের? ক্রমশ টের পাবে, বড় হলেই বুঝবে। বড় হলে তুমি একটা বিখ্যাত লোক, একটা নামজাদা লোক হতে চাও তো? বলো, হ্যাঁ কি না? ছেলেটি এ বিষয়ে কোনোদিন যে মাথা ঘামায়নি স্পষ্টই সেটা প্রকাশ পায়। প্রথমে বিস্মিত দৃষ্টিতে তাকায়, তারপরে সন্দিগ্ধ কণ্ঠে বলে, তা তাহলে ক্ষতি কি? ক্ষতি বৃদ্ধির কথা নয়, ভাববার কথা। এই ধরো যেমন যারা রবীন্দ্রনাথ নাম নিয়েছে, তারা যেরকম মুশকিলে পড়েছে, তারা কি কোনোদিন রবীন্দ্রনাথের মতো বিখ্যাত হতে পারবে? হলেও লোকে তুলনা করে তাদের খাটো করে রাখবে, বলবে আসলটির মতো অমন নিখুঁত হয়নি, খুঁতখুঁত করবে সবাই। অসুবিধাটা একবার ভাবো দেখি।
তাই তো, ভারী ভেজাল তো। ছেলেটি ভেবে দেখে। ভেজালই তো, ঠিক বলেছ। লোকে বলবে এরা ভেজাল রবীন্দ্রনাথ, খাঁটি নয়। তারাও কোনো দিন বড় হতে পারবে না, মানুষও তাদের কখনো বড় বলে মানবে না, বড় হলেও না। ভারী বিচ্ছিরি ব্যাপার। ওর মুখ অন্ধকার হয়ে আসে। কিন্তু আমি তো পরমহংস নই। কপাল কুঁচকে সে বলে, নাই বা হলে রামকৃষ্ণ তো, তাহলেই হলো। ও নামে আর কারুকে করে খেতে হবে না। একটা নামে কেবল একজনই নামজাদা হয়, একবারই হয়, ব্যাস। ছেলেটি ভয়ানক ভাবিত হয়ে পড়ে। তাহলে তো নামটা পাল্টাতে হয়, আস্তে আস্তে বলে সে। হ্যাঁ, সেই চেষ্টাই দেখো। এই বলে আমি পাশ ফিরে শুয়ে পড়ি সাড়ে আটটা বেলায় নিশ্চিত মনে। ভেবেছিলাম সে ভারী দমে যাবে, কিন্তু ও হরি, ছেলেদের দমানো বোধ হয় বিধাতারও অসাধ্য। আজ বিকেলে সে হঠাৎ তার জলখাবারের ভাগ দিয়ে বসলো আমায়। স্কুলের ফেরতা রোজ সে নারকেল আর মুড়ি নিয়ে আসতো এবং আমাকে অগ্রাহ্য করেই অসংকোচে তার সদ্ব্যবহার করতো আমার সামনে বসে। সেজন্য আমি কোনোদিন আপত্তি করিনি, বরং আজকের তার মতিগতির পরিবর্তনেই একটুখানি আশ্চর্য হলাম। তা বলে হাত মুখ চালাতে কসুর করলাম না, তা বুঝতেই পারছো। নারকোল হচ্ছে খাদ্য এবং মুড়ি অখাদ্য, কিন্তু এই দুই খাদ্যাখাদ্যের যোগাযোগ হয়ে এমন চমৎকার সুখাদ্যে পরিণত হয় যে না যে চেকেছে সে তার কি বুঝবে। রীতিমতো কম্পিটিশান করেই আমাদের গোগ্রাস চালালাম। কিন্তু পরপর কয়েকদিন নিমন্ত্রণ রক্ষা করে কুণ্ঠিত হয়ে পড়লাম। পেটের না থাক, একেবারেই না থাক, চোখের তো লজ্জা বলে একটা জিনিস আছে। এক বাক্স বিস্কুট আর এক কৌটো মাখন আমাকেও কিনতে হলো, বাধ্য হই, কি করব। এরপর থেকে ভাগ বাটরা করে সমারোহে আমাদের জলযোগ চলতে লাগলো। আচ্ছা, বটুকেশ্বর বটুকেশ্বর নামে কি কেউ বিখ্যাত হয়েছে? রামকৃষ্ণ একদিন জিজ্ঞেস করলো হঠাৎ। কই মনে পড়ছে না তো, ইতিহাস দেখতে হয়। ওর মুখ উজ্জ্বল হয়ে ওঠে। তাহলে এর ভবিষ্যৎ আছে কি বলেন? তুমি কি ওই নাম নিচ্ছ নাকি? না, বটুক আমার বন্ধু, ভয়ানক ভাব আমার সঙ্গে। ক্লাসে আমরা পাশাপাশি বসি। সে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, অনেক দূরে থাকে কি না, নইলে আমরা একসঙ্গে খেলতাম বেড়াতাম। ও, আমি বলি। আরেকদিন সে বলল, আপনারও কিন্তু অসুবিধা কম নয়। কিসের কথা বলছো?
প্রশ্নটা আমি ঠিক ধরতে পারি না। শিব কিংবা রাম এদের কারুর চেয়ে কি আপনি ফেমাস হতে পারবেন ভাবছেন? ও হ্যাঁ, আমি হেসে বলি, তাইতেই তো ফেমাস হতে পারলাম না, তবেই বোঝো। তা কি আর করবেন? সে দুঃখ প্রকাশ করে। হ্যাঁ, কি আর করব, এখন করবার আছেই বা কি? আমি বলি, নামকরণের ভার বাবার ওপরেই ছিল কি না, আর তিনি আমার পরামর্শও নেননি, জিজ্ঞেস ফিজ্ঞেসও করেননি আমায়। বাস্তবিক বাবারা ভারী বাবারা ভারী অন্তরের অসন্তোষ সে ভাষায় ব্যক্ত করতে পারে না। ভারী এক দেশদর্শী, এক চোখা নয় কি? কেবল ছেলের দিকেই ঝোঁক, ছেলের ভবিষ্যতের দিকে চোখ নেই। হ্যাঁ, নিজের ছেলের ভারী বদনাম দেন, ছি। যাহা বলেছ, কিন্তু উপায় কি বলো? নামকরণের ভার তো বাবাদের হাতেই, নিজের নাম আর কজন করতে পায়, কজনের সে সৌভাগ্য হয়। যা হবার হয়ে গেছে, কি আর করবেন? সে আমাকে সান্ত্বনা দেয়। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলতে চাই, কিন্তু আসে না। আমার বন্ধুকে নিয়ে আসবো একদিন এখানে, কি বলেন? তোমার বন্ধু আবার কে? আমি আকাশ থেকে পড়ি। কেন, বটুক, বটুকেশ্বর? এবার আমি ঘাবড়ে যাই সত্যি। ইতিহাস বহির্ভূত স্বনামধন্য ব্যক্তির সাক্ষাৎ পাবো সেজন্য নয়, নাম শুনেই আমার হৃদকম্প হতে লাগে। নামের মধ্যেই যেন মানুষের ছায়া লুকানো থাকে এবং শোনা মাত্রই আমাদের মনে সেই ছায়াপাত হয়। সলিল, সমীর, শ্যামল কি শোভন হলে কথাই ছিল না, এমনকি সুশান্ত কি সুপ্রকাশ হলেও আমি সাগ্রহে মিশতাম। শ্রীমন্ত কিংবা শ্রীনিবাস হলেও কষ্টে সৃষ্টে চেষ্টা করে দেখা যেত। কিন্তু বটুকেশ্বর কি কালভৈরব, নন্দগোপাল কি হনুমান প্রসাদ, এসবের সঞ্চারেই যেন প্রাণ আছাড় খায়। পিলে চমকে ওঠে শুনতে না শুনতে। এরা তো নামমাত্র নয়, নামের বিজয় দুন্দুভি। কেন তাকে কেন? আমি সসংকোচে বলি। আপনার সঙ্গে ভাব করতে চায় সে। বিস্কুটের কথা তাকে বলেছ বুঝি তুমি? হান্টলি পামারের সদ্য কেনা বাক্স এবং পলসনের অর্ধনিঃশেষিত কৌটোর দিকে সতৃষ্ণ নেত্রে আমি তাকাই। না না, তা কি বলি? সে সলজ্জ হয়ে পড়ে। তা কি বলতে আছে? বন্ধুর কথাটা বিস্কুট চাপা পড়ে গেল সেইখানেই। তার কদিন পরে অসুস্থ হয়ে সে দেশে চলে গেল, অকস্মাৎ কাউকে কিছু না জানিয়েই। কি যে অসুখ বলা কঠিন, কিন্তু ছেলেরা যে ব্যারামই বাঁধাক না কেন তাকে টাইফয়েডে দাঁড় না করিয়ে প্রায় ছাড়ে না। আমার বিশ্বাস ছেলেরা আর টাইফয়েডেরা বোধহয় জড়াজড়ি করেই জন্মায়, তাই বাল্যজীবনে ওদের ছাড়াছাড়ি ঘটানো ভারী শক্ত ব্যাপার। ছেলে মানুষ অথচ টাইফয়েড হয়নি, টাইফয়েড অথচ কোনো ছেলের নয়, এ একেবারে দুর্লভ দৃশ্য।
যাই হোক, টাইফয়েড নিয়ে ওরা বেঁচে বর্তেই থাকে, অনায়াসেই ফাঁড়া কাটিয়ে ওঠে, সচরাচর এর অন্যথা দেখা যায় না। কিন্তু এই ছেলেটি বলতে পারি না কেন, নিশ্চয়ই ভুলবশত টাইফয়েড নিয়ে জীবিকা নির্বাহ কঠিন, এই রকম কোনো কুসংস্কার পোষণ করে থাকবে হয়তো। হঠাৎ এর ব্যতিক্রম করে বসল। এ মেসে পুনরায় এসে উঠবার আর কোনো পথই খোলা রাখল না, নিজ হাতেই রুদ্ধ করে দিল। বলতে গেলে মারাই পড়ল বেচারা। আমরা খবর পেলাম অবশেষে। এই দুর্ঘটনার মাস দুয়েক পরে একদা দুপুরে কাগজ কলম নিয়ে একটা গল্পের সঙ্গে ধস্তাধস্তি করছি। এমন সময় একটি ছেলে দরজার ফাঁক দিয়ে উকি মারল। কেষ্টরাম, কেষ্টরাম আছে? প্রশ্নটা ছুড়ে দিল দোরগোড়ায় দাঁড়িয়েই। কে কেষ্টরাম? ও নামে তো কেউ থাকে না এখানে। সে ঈষৎ বিচলিত হয়। কিন্তু এই ঠিকানাই তো দিয়েছে, একশো চৌত্রিশ নম্বর মুক্তারাম। মুক্তারাম হলেই যে কেষ্টরামকে থাকতে হবে তার কোনো মানে নেই। বাধা দিয়ে আমি বলি, রাস্তার আর মানুষে মিলের চেয়ে গড়মিলই বেশি, অন্তত আমার ধারণায়। কিন্তু হেডমাস্টার মশাই যে এই ঠিকানায় পাঠিয়ে দিলেন। এগিয়ে এসে সে একটা চিরকুট দেয় আমার হাতে। আমি ভালো করে অন্তরের অন্তঃস্থল অনুসন্ধান করি, কিন্তু আমার আলাপি সালাপি কেউ হেডমাস্টার হয়েছে বা কারু হবার আশঙ্কা ছিল এরকম কোনো দুঃসংবাদ স্মরণে আসে না। কেষ্টরাম ঠিক জানো? আমার সন্দেহ হচ্ছে ওটা শিবরাম হবে বোধ হয়। আমার সংশয় ব্যক্ত করি। শিবরাম? বিস্ময়ের আতিশয্যে সে এবার ভেঙে পড়ে। শিবরাম আবার কে? এরকম নাম তো কখনো শুনিও নি। হ্যাঁ, ওটা একরকম বদনামি বলতে গেলে। তবে শিবরামই ছিল এখানে, কেষ্টরাম কখনো ছিল না, কদাপি না। শিবরাম? শিবরাম থাকতো এখানে? সে কি স্কুলে পড়তো? কোন স্কুলে পড়তো সে? ছেলেটি এবার যেন আশার আলো দেখতে পায়। স্কুলে কখনো তার চৌকাঠ ডিঙিয়েছে কিনা সন্দেহ। সুদীর প্রত্যয়ে আমি বলি, সেই থাকতো এখানে, এমনকি এখনও পর্যন্ত রয়েছে। না, তবে সে নয়। হতাশভাবে ঘাড় নাড়ে ছেলেটি। কেষ্টরাম হচ্ছে ক্লাসের ফার্স্ট বয় আমাদের। ফার্স্ট বয় বটে। তোমাদের কোন স্কুল? কোন স্কুলে পড়ো তুমি? Salisbury school. ছেলেটি বুক ফুলিয়ে বলে, সেকেন্ড ক্লাসে। সিলসফ্রি বটে। তোমাদের স্কুলের একটা ছেলের সঙ্গে ভাব ছিল আমার, রামকেষ্ট। চেনো রামকেষ্টকে? রামকেষ্ট? বাহ, তার কথাই তো বলছি এতক্ষণ। আমাদের ক্লাসের ফার্স্ট বয় সেই তো।
রামকেষ্ট? তবে যে তুমি বললে কেষ্টরাম। হ্যাঁ, আগে সে রামকেষ্টই ছিল, তারপর কিছুদিন আগে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে ছেলেটি বললে, হেডমাস্টারকে খুব ধরে টোরে অনেক বলে কয়ে স্কুলের খাতায় নিজের নাম বদলে নিয়েছে। আমার কণ্ঠ রুদ্ধ হয়ে আসে, মনের মধ্যে ধাক্কা লাগে হঠাৎ। রামকেষ্ট থাকে তো এখানে? বেশ, এলে তাকে বলবেন বটুক এসেছিল, সে আর স্কুলে যায় না কেন, হেডমাস্টার মশাই জানতে চেয়েছেন। কিন্তু তাকে তো, আমি ইতস্তত করি, তাকে তো খবরটা দেবার উপায় নেই। সে তো নেই এখানে, এখানে আর থাকে না সে। তবে হেডমাস্টার মশাইকে গিয়ে জানাতে পারো যে সে স্কুলে যাবে না আর। ছেলেটির বন্ধুর কাছে শোকাবহ কথাটা প্রকাশ করব কিনা ভাবি। অন্য স্কুলে ভর্তি হয়েছে বুঝি? কোন স্কুলে বলুন না। জানবার জন্যে ভারী পীড়াপিড়ি করে সে। আমিও সেখানে ট্রান্সফার নিয়ে চলে যাব, বলুন না। কেষ্টরাম, দম নিয়ে নবোদ্যমে বলি, কেষ্টরাম মারা গেছে। জানাতে বাধ্য হই অগত্যা। মারা গেছে? ছেলেটার মুখ কালো হয়ে যায় হঠাৎ। মারা গেল? গুম হয়ে সে থাকে খানিকক্ষণ, তারপর মুখের ঘন ঘটা ভেদ করে সূর্যের আলোর একটু ঝিলিক দেখা দেয়। যাই, হেডমাস্টার মশাইকে বলি গে, একদিন স্কুলের ছুটি পাওয়া যাবে নিশ্চয়ই। বটুকের মুখ আবার টুকটুকে হয়ে ওঠে এবং প্রায় লাফাতে লাফাতেই সে চলে যায়।
আজকের মতন গল্পখানির পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।